আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, আমরা অনেকেই জানাজার নামাজ আদায় করতে ভুল করে থাকি এবং জানাজার নামাজে যে একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতানা ওয়া শাহিদানা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা, আল্লাহুম্মা, এই যে একটা দোয়া, এই দোয়াটা কিন্তু আমরা অনেকে পারি, অনেকেই পারি না। আমি কমেন্ট বক্সে দোয়াটা লিখে দেব, আপনারা দোয়াটা শিখে নেবেন। মায়ের জানাজা, বাবার জানাজা, অথচ দাঁড়ালাম কিন্তু দোয়াটা করতে পারলাম না। আপনি কি জবাব দিবেন? আপনি কি জবাব দিবেন? আপনার ইন্তেকালের পরে এইভাবে অন্য কোনো মুসল্লি যখন পিছনে দাঁড়াবে তখন তারাও ভুলে যাবে, তারাও এই দোয়াটা করবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ ক্ষমা করো, হাইয়িনা ওয়া মাইয়িতানা ওয়া শাহিদানা। দেখেন কত সুন্দর, আমাকে ক্ষমা করো, সবাইকে ক্ষমা করো, জীবিত মৃত সকলকে, উপস্থিত অনুপস্থিত সবাইকে ক্ষমা করো, সুবহানাল্লাহ। অথচ এই দোয়াটা আমরা শিখি, এই দোয়াটা শিখে নিতে হবে। এক। দুই নম্বর, যখন জানাজা দাঁড়ায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার পরে আপনি কি করবেন? আপনি সানা পড়বেন, ওয়াজাল্লা সানাউকা, এটা একটু যোগ হবে সানার মধ্যে, ওয়াজাল্লা সানাউকা। আর আগের মধ্যে আমরা নামাজে সানা পড়ি সেটাই। তারপরে আল্লাহ বার আল্লাহু আকবার, এবার আল্লাহু আকবার পরে আপনি কি পড়বেন? আপনি দুরূদ পড়বেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এই দুরূদটা পড়বেন। এরপর আবার আল্লাহু আকবার, এবার কি পড়বেন? তৃতীয়বার, এবার এই দোয়াটা, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসা। এইভাবে আপনি দোয়াটা পড়বেন। এইবার চতুর্থ নাম্বার আল্লাহু আকবার, চতুর্থ নাম্বার আপনি ডান দিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, এরপর বাম দিকে সালাম। না, এই যে নামাজে জানাজা আমরা নিয়মটা ঠিক না, অথচ আমরা মুসলিম দাবি করি, মা বাবার জানাজার নামাজের পেছনে দাঁড়ালাম, আহ আল্লাহু আমরা দোয়াটা করতে পারলাম না। আমার ভাইয়েরা, আমি অনুরোধ করব আপনারা এই দোয়াটা শিখে নিন এবং এই চার তাকবীরে কী পড়বেন সেটা শিখে নিন। শিখে নিলে আপনার মৃত্যুর পর যখন আপনার জানাজা হবে তখন পিছনে যারা দাঁড়াবেন সবাই এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা পড়লে আপনার জিন্দেগির গুনাহগুলো মাফ হবে। শুধু তাই না, জীবিত মৃত, উপস্থিত অনুপস্থিত, ছোট বড় সকলের কি গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন এই আমলগুলো করতে পারি এবং শিখতে পারি। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।